তিলোত্তমার সুবিচারের দাবিতে সারা ভারত কীর্তন বাউল ও ভক্তিগীতি শিল্পী সংসদের ডাকে আজ গান্ধী মূর্তির পাদদেশে আয়োজিত হয় ধর্মতলা চলো অভিযান। এই অভিযানকে সফল করে তুলতে বিভিন্ন জায়গা থেকে আগত শিল্পীরা হাওড়া স্টেশনের বাইরে জমায়েত করেন। এরপর হাওড়া ব্রিজ হয়ে তারা পায়ে হেঁটে মিছিল করে ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশের উদ্দেশ্যে রওনা দেন। হাওড়ার পাশাপাশি শিয়ালদা থেকেও মিছিল করে অসংখ্য শিল্পীরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন।
ও বেঙ্গল মে যে ডক্টর, ও আমাদের পশ্চিমবাংলায় যে ডক্টরকে আরজিকর হসপিটালে নৃশংসভাবে হত্যা এবং নৃশংসভাবে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমরা বাংলার ভক্ত সমাজ, সাধু সমাজ, এই শিল্পী সংগঠন আজ রাস্তায় নেমেছি তার সুবিচারের দাবিতে। যারা এই এই নির্মম হত্যা কাজ করেছে সেই দোষী ব্যক্তিদের অবিলম্বে আমরা শাস্তি চাই।
দেখা যাচ্ছে যে ভাবে আপনারা বিরোধ করছেন, এটাকে কিভাবে দেখবেন? এটা
আমরা খোল করতাল নিয়ে আমরা খোল করতাল নিয়ে শঙ্খধ্বনি নিয়ে আমরা হরিনাম করতে করতে আমরা এগিয়ে যাব। আমরা পশ্চিমবাংলার ভক্ত সমাজ এইভাবে আমরা আগাবো এবং আমাদের দাবি থাকবে যে সুবিচার চাই, অবিলম্বে ফাঁসি চাই। আজকের যা পরিস্থিতি তাতে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি, কারণ পশ্চিমবাংলার সুশাসন মানে সুশাসন আনার জন্য।
আপনারা
তারা পশ্চিমবঙ্গ থেকে বাউল কীর্তন সনাতন ধর্ম থেকে এসেছি। আমরা চাই যে আরজি করের ঘটনায় যে তিলোত্তমা খুন হয়েছে তার আমরা সঠিক বিচার চাই, তার যেন ফাঁসি হয় এবং সাজা পায়, যেন সঠিক যারা দোষী তারা যেন সাজা পায়। তার জন্য আমাদের সমস্ত বাউল কীর্তনের দল, আমাদের সনাতন ধর্মের সমস্ত মানুষ, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ আমরা এক হয়ে গেছি। আমরাও চাইছি যে দোষীদের যেন সাজা হয়, এই জন্য আমরা এসেছি দিদির। হ্যাঁ, আরজি করের পাশাপাশি যত পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষে যত মহিলাদের এইভাবে অত্যাচার অত্যাচারিত হতে হচ্ছে, যেন প্রত্যেকের যেন সাজা হয়, আসল দোষীদের যেন সাজা হয়, তাই জন্য আমরা সনাতন ধর্ম থেকে বাউল কীর্তনের হরিনামের দলের লোকেরা সব এক হয়ে গেছি। আমরা এক হয়ে হাত মিলিয়ে আমরা আজকে এসেছি দিদির কাছে আবেদন করতে যে যেন আসল দোষী সাজা হয়।
আমরা সারা ভারত সারা ভারত কীর্তন বাউল ভক্তিগীতি কল্যাণ শিল্পী সংসদের উদ্যোগে আরজি কর কাণ্ডে যে ঘটনা ঘটেছে তার সুবিচার চাই এবং দোষীদের উপযুক্ত শাস্তি চাই। সেই নিয়ে আজকে সারা ভারত কীর্তন বাউল ভক্তিগীতি শিল্পী সংসদ এই কলকাতা রাজপথে নেমে চৈতন্য মহাপ্রভুর স্লোগানকে পথকে অনুসরণ করে আজকে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি কলকাতা রাজপথে। আমরা সারা পশ্চিমবঙ্গ সহ আমি মুর্শিদাবাদ জেলা থেকে এবং হাওড়া, আমাদের বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর বিভিন্ন জেলা থেকে এসে আমরা এই কলকাতার মহানগরী রাজপথে আমরা সেই অভয়ার হত্যাকাণ্ডের আমরা উপযুক্ত বিচারের জন্য আমাদের এই স্লোগান, আমাদের এই দাবি।
এই হত্যাকাণ্ডের প্রতিবাদ চাই, আর এই প্রতিবাদ আমাদের প্রয়োজন আছে। মা বোনের ইজ্জত বাঁচাতে হবে, মা বোনেদের সম্মান রক্ষা করতে হবে। এইরকম কাজ যেন আর কখনো না হয়, এর উপযুক্ত আমরা শাস্তি চাই।
দেখুন, আরজি করে যেভাবে যে ধর্ষণ হয়েছে এবং রেপ হয়েছে, তাকে মারা হয়েছে অন্যায়ভাবে, তার প্রতিবাদে আমরা জাস্টিসের জন্য যে তার অন্তত ফাঁসি হোক, যে এই ঘটনাটাগুলো যারা এই নক্কারজনক এই ঘটনাটা ঘটিয়েছে, এই ঘুণ ধরা সিস্টেমটাকে বন্ধ করা হোক এবং যারা এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের ফাঁসির দাবিতে এবং সঠিক বিচারের দাবিতে আমরা হাওড়া স্টেশন থেকে মিছিল করে আমরা গান্ধী মূর্তির পাদদেশে সমবেত হব।
P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।